হ্যালো গাইস, আমি হচ্ছে আপনাদের mini vlogger Liza. So welcome to my new another vlog. Guys, আজকে সবার প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপনাদের সাপোর্ট করার মাধ্যমে আমার আজকে ৫০০ সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইভেন আমার ফ্যামিলি থেকেও আমি অনেক সাপোর্ট পাইছি। তো আমাকে সাপোর্ট করার জন্য, আমার ডেইলি ভ্লগগুলো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো গাইস, আমি আর আমার ছোট ভাই আজকে আমাদের বাসায় একদম একা, কারণ আমার ফ্যামিলির সবাই আজকে গ্রামের বাসায় গেছে। আমি আর আমার ছোট ভাই বাসায় একা। তো আমার পুচকু ভাই ও মূলত ঘুমাচ্ছিল, বাট কিছুক্ষণ আগে ও ঘুম থেকে উঠছে। আর ও যেহেতু ঘুম থেকে উঠছে তার মানে ও এখন আমাকে জ্বালাবে। আর এইটা বলতে না বলতেই আমি খেয়াল করে দেখলাম ও মার্কার দিয়ে ও আমার বিছানা চাদরটা মার্ক করে ফেলছে। অন্যদিকে খেয়াল করে দেখি ও ললিপপ খেয়েও আমার বালিশের উপর সেই ললিপপটা রেখে দিচ্ছে, আর বালিশ অনেকটা নোংরা হয়ে গেছে। মানে ও থাকা মানে হচ্ছে ভেজাল, পিচ্চিগুলারে সামলানো অনেকটা কষ্টকর। তো এর মধ্যে আমি যখন ওর থেকে মার্কারটা নিয়ে নিচ্ছি, ও তো সেই লেভেলে অভিনয় করা শুরু করছে। আর পিচ্চিরা তো পারেই এটা, কান্না করবে যাতে করে ওদের সেটা হাসিল করতে পারে, মানে কান্না করে ওরা হচ্ছে বিশ্বটা জয় করে। আমি আজকে এই ভয়টাই পাচ্ছিলাম যে ও কখন যেন আমার বিছানার চাদরটা নষ্ট করবে, আর বলতে না বলতেও সেটাই করছে, আমার বিছানার চাদরটা একদম শেষ করে দিছে। মানে পিচ্চিদের না হচ্ছে কিছু করা যায়, না কিছু বলা যায়। যাই হোক, নিজেকে অনেক কষ্ট করে মানিয়ে নিতে হয়েছে যে পিচ্চি ভাই একটু বিরক্ত করবেই। এরপরে ও যখন আবার আমার মার্কার দিয়ে আমার বিছানা চাদরটা মার্ক করতেছিল, আমি ওর কাছ থেকে এটা কেড়ে নিছি। এরপরে ওর কান্না দেখে কে একদম চোখের পানি গড়িয়ে গড়িয়ে একদম পেট পর্যন্ত চলে গেছে। আর আমার তো এই জিনিসটা দেখে অনেক বেশি কষ্ট লাগছে, কারণ আমার ভাইয়ের চোখের পানি আমার একদম সহ্য হয় না, আর পিচ্চি তো এর জন্য অনেক বেশি কষ্ট লাগে নিজের কাছেই। এর মধ্যে ও আমাকে আবার বিরক্ত করা শুরু করে দিছে। আজকে আমার বোঝা হয়ে গেছে যে ওকে আমি আর বেশিক্ষণ রাখতে পারবো না। তো আমি ভাবলাম ওকে আম্মুর কাছে নিয়ে যাই, এর জন্য আমি ওকে গোসল করিয়ে দিলাম। আর গোসল করানোর পরে আমি দেখতে পেলাম যে ও একটা স্টাপলার ইচ্ছা মতো চাটতেছে। পরে বুঝতে পারলাম যে ও এখন পানি খাবে। এরপর আমি ওর জন্য খাবার পানি নিয়ে আসলাম, আর ও পানিটা দেখেই তো খাওয়া শুরু করে দিছে। আমার ভাই এমনই, ওর যখন পানি পিপাসা পায় ও একটা কিছু ইচ্ছা মতো চাটবে, ওইটা দেখে আমরা বুঝতে পারি যে ও এখন মূলত পানি খাবে। পানি খাওয়ার পরে পিচ্চিটার দুষ্টামো আবার শুরু হয়ে গেছে। যে গ্লাসটাও পানি খাইছে ওই গ্লাসটাও আমার থেকে জোর করে কেড়ে নিচ্ছিল, ও গ্লাসের মধ্যে হাত দিবে। মানে ফাজিল কত প্রকার আছে সেটা আমার ভাইকে দেখে আমি বুঝতে পারছি। এরপরে আমি ওর জন্য খাবার নিয়ে চলে আসলাম, আর রুমে এসে দেখি আমার ভাই আমার রুমে নেই। মানে যেতে না যেতে হচ্ছে উঠে পড়ছে বিছানা থেকে। এরপরে আমি আম্মুর রুমে গিয়ে দেখি যে আম্মুর রুমে। পরে আমি ওকে ওই রুম থেকে নিয়ে আসলাম, আর ও এইখানে এসে দেখে বুঝতে পারছে খাবারটা, যে আমি ওকে এখন খাওয়াবো। তো খাওয়ানোর সময় এতটা বিরক্ত করতেছিল ও, ও খাওয়ার মধ্যে ও একবার স্টাপলার গালে নেয়, আমার আইলাইনার গালে নেয়।
মানে ভেজালের ওপর হচ্ছে বড় ভেজাল। বাট আমি ওকে অনেক কষ্ট করে খাওয়াচ্ছিলাম, আর পিচ্চিটাকে খাওয়ানো হচ্ছে অনেকটা কষ্টকর। যখন ভাত খাওয়াতে যায় তখন আরও বেশি কষ্টকর। এই খাওয়ানোর মধ্যে ও যে কতবার উঠছে, মানে ফাজিলটা করে কি খাওয়ার সময় বারবার উঠে চলে যায়, এত বড় ফাজিল। পরে আমি ওকে জোর করে টাইনে এনে আমি ওকে খাওয়াই নিচ্ছি, কারণ আমি যদি ওকে এখন না খাওয়াই তাহলে দেখা যাবে যে ও সিক হয়ে পড়বে, কারণ বাবুদের তো সবসময় ঠিকঠাক মতো খাওয়াইতে হয়, না হলে তোরা সিক হয়ে পড়ে। আমি ওকে খাওয়াচ্ছিলাম ঠিকই, বাট ও আমাকে ইচ্ছা মতো কিক করতেছিল, ও পা দিয়ে আমার গায়ে ইচ্ছা মতো লাথি দিচ্ছিল, এত বড় ফাজিল। আর এর মধ্যে ভাড়াটি আন্টি আসছে, ও তার সাথে অনেক মজা করে খেলতেছিল। আর একদিক দিয়ে ভালোই হয়েছে, আমি ওকে তাড়াতাড়ি খাওয়াইতে পারছি। এরপরে ওর খুশি দেখে কে, ও তো সেই খুশি, মানে ও হচ্ছে না খেতে পারলেই বাঁচে। সাধারণত পিচ্চিরা এমনই, আমি তো বড় হয়েছি, আমি তো এখনও খাইতে চাই না। যাই হোক, ওরে খাওয়ানোর পরে ও সেই আমার থেকে দূরে চলে গেল, আর ভাড়াটি আন্টির সাথে ও আরও ফাজলামো তামাশা করতেছিল। আন্টি চলে যাওয়ার পরে আমার ভাই তো আমাকে পাইছে, পরে আমাকে আবার বিরক্ত করা শুরু করছে। এরপর আমি মূলত ওকে তাড়াতাড়ি করে রেডি করে নিলাম। এরপরে ও তোর ললিপপটা নিয়ে আবার বিজি হয়ে পড়লো। এর মাঝে আমিও রেডি হয়ে নিলাম। এখন মূলত আমরা দুই ভাই বোনে রেডি দাদু বাসার এখানে যাওয়ার জন্য। এর মধ্যে আমরা দুই ভাই বোন গাড়িতে করে এখন দাদু বাসার ওইদিকে যাচ্ছি। যদিও দাদু বাসার ওইদিকে যাওয়া হবে না, কারণ আম্মুরা হচ্ছে পুকুর চালায় আছে। পুকুরে যেহেতু মাছ চাষ করবে, তো আব্বু হচ্ছে আজকে সেই মাছগুলো ছাড়বে, এর জন্য আম্মু সেখানে গেছে। গাড়ি থেকে নেমে দাদু বাসা এলাকায় যাওয়ার সময় আমি দেখতে পেলাম যে একটা ক্যানালের মধ্যে, মানে একটা ক্যানালে পানি অনেকটা কম, তো সেইখানে একটা ভাইপার না তো, আমি ফার্স্টে ভাবছিলাম রাসেলস ভাইপার, পরে দেখি এটা কি সাপ জানো, আমি এই সাপটার নাম সঠিক জানি না। এটা চারটা হাত পা। ইভেন দেখলাম যে ওই সাপটার পাশে একটা হাঁস মরেছিল, মানে অনেকটা ভয়ানক ছিল সাপটা I think, কারণ যেহেতু হাঁস মেরে ফেলছে তাহলে অনেকটা ভয়ানক। এর মধ্যে আমরা দুই ভাই বোন অলরেডি আমাদের পুকুরে চলে আসছি। এখানে আসার পর আমার বড় ভাই আমার পুচকু ভাইটাকে পুকুরে পানির মধ্যে নামায় নিতে গেছে। পরে আমি চারিদিকটা ঘুরে দেখতে শুরু করলাম, আর এখানে এসে দেখতে পেলাম যে আব্বু অনেক ধরনের সবজি গাছ লাগাইছে এই দিকটায়। বেগুন গাছ, পুঁই শাক, তারপর বিভিন্ন ওই যে লাউ, মানে সব ধরনের গাছ লাগাইছে। আর নতুন করে আব্বু কলা গাছও লাগাইছে চারপাশ দিয়ে। আমার তো আজকে এখানে এসে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ বর্ষার যে পানিটা হইছে তো এটা হচ্ছে বিলের মধ্যে অনেক সুন্দর লাগতেছে, আর আমাদের পুকুরটা অনেক সুন্দর পানি হইছে, এর জন্য দেখার মতোই সিন।
তো এদিকটায় দেখতে পেলাম যে কদম ফুল গাছ আব্বু কেটে ফেলছে, আমি সেখান থেকে কদম ফুল নিলাম। আমার বোন আমাকে একটা একটা করে এনে দিচ্ছিল, আর এত সুন্দর ফুলগুলো, মানে কি বলবো। এর মধ্যে আমি খেয়াল করলাম বিলের মধ্যে যেই পানিটা ছিল ওইটার মধ্যে নতুন নতুন সব শাপলা গাছ মানে জন্মাতে শুরু করছে। মানে দেখা যাবে যে আর কিছুদিন পরে এখানে অনেক শাপলা ফুল দেখা যাবে। আমার তো এটা অনেক বেশি এক্সাইটিং লাগতেছে যে আমি এটা কবে দেখতে পাবো। আমাদের পুকুরের মধ্যে যদি শাপলা গাছ থাকতো তাহলে তো আরও বেশি ভালো লাগতো, বাট পুকুরের মধ্যে শাপলা গাছ আসবে কোন জায়গা থেকে আমি বুঝি না। বিলের পানির মধ্যেই কেন শাপলা গাছ হয় আর আমাদের পুকুরের মধ্যে কেন হয় না, এটা প্রত্যেকবার আমি খেয়াল করছি। এরপরে আমি পুকুর চালার অন্য সাইডে চলে আসলাম। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আমার ভাই একটা বাদাম গাছ লাগাইছে, সে গাছটা দেখতে আসলাম যে কত বড় হয়েছে। আমার ভাই যখন চট্টগ্রাম ঘুরতে গেছে ওইখান থেকে হচ্ছে ঝিনুক বাদাম, আপনারা মেবি এটা অনেকেই চিনেন। তো সেই ঝিনুক বাদামের একটা বাদামও খাই নাই, ওটাও রেখে দিছিল, সেটাও বাসায় এনে বীজ করছে, বীজ থেকে গাছ করছে আর কি। সে গাছটা এনে ও এখানে লাগাই দিচ্ছে, আর মাশাআল্লাহ দিলে গাছটা অনেক বড় হয়েছে। মেবি আমরা এই গাছ থেকে ঝিনুক বাদাম পেতে পারি। পুকুর চালায় এসে আমি রেয়ার একটা কিছু দেখতে পাইছি, সেটা হচ্ছে প্রজাপতি। এটা তো এখন অনেকটা রেয়ার হয়ে গেছে, প্রজাপতি তো দেখাই যায় না। তো এখানে হচ্ছে অনেকগুলো ফুল গাছ, সেইখানে দেখতে পেলাম আমি এই প্রজাপতিটা। এইখানে যে ফুল গাছটা, এই ফুল গাছটা মানে এই ফুলের নাম হচ্ছে ভৃঙ্গরাজ। অ্যাকচুয়ালি টিকটকে আমার একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে এই ফুলটার, তো সবাই ওখানে কমেন্ট করছে যে এই ফুলটার নাম হচ্ছে ভৃঙ্গরাজ। তো ওই টিকটকটা ভাইরাল হওয়ার পর আমি বুঝতে পারছি যে এই ফুলের নাম ভৃঙ্গরাজ। অ্যাকচুয়ালি আমিও এটার নাম জানতাম না, তো এখানে অনেকে কমেন্টস করছে, ওইখান থেকে আমি জানতে পারছি। আর ফুলগুলো তো অনেক সুন্দর, বাট এগুলা জঙ্গলের মধ্যে বেশি ধরে, মানে এই গাছগুলো অনেকটা হিবিজিবি টাইপের। আমি যখন ভৃঙ্গরাজ ফুল তুলতে বিজি ছিলাম, আমার আম্মু আমাকে ডেকে বলল যে বাসায় যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমরা সবাই রেডি হয়ে নিলাম বাসায় যাওয়ার জন্য। এদিকটায় আমার আম্মু ডাঁটা শাক, তারপরে কলমি শাক, এই সবগুলো শাক নিয়ে নিল। আর গ্রাম সাইডে আসলে এই শাকগুলো তো আম্মু অবশ্যই নেবে। দাদু বাসার এদিকটা থেকে বাসায় যাওয়ার সময় পথে আমি একটা কচু গাছ দেখতে পাই, আর এগুলা সাধারণত ব্যালকনিতে ডেকোরেশন করার মতো পারফেক্ট একটা গাছ। আর এই কচু গাছগুলো এমন, এগুলো হচ্ছে গাছ বেয়ে বেয়ে উপরে উঠে। তো আমি ভাবলাম যে আমার যে ব্যালকনির যে গ্রিলগুলো ছিল ওইখান দিয়ে আমি এই কচু গাছগুলো লাগাই দিব। তো এইখান থেকে আমি অনেকগুলো ডাল নিয়ে নিচ্ছি আমার ব্যালকনির জন্য। আর গাছগুলো তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর, আমার তো এগুলো অনেক বেশি ভালো লাগে। তো গাইস, এখন আমরা সবাই মূলত বাসার দিকটায় যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফিজ।